শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে চাঁদপুরের হাইমচর উপজেলার হাসপাতালে শিশু রোগীর সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। হঠাৎ করে তীব্র শীত পড়ায় হাইমচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাত বাড়ার সঙ্গে সঙ্গে জ্বর, সর্দি, কাশি ও শ্বাসকষ্টে আক্রান্ত শিশু রোগীদের ভিড় বাড়তে দেখা যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিন সন্ধ্যার পর থেকে হাসপাতালের জরুরি বিভাগে অভিভাবকরা শিশুদের নিয়ে আসছেন চিকিৎসা নেওয়ার জন্য। তবে হাসপাতালটিতে উন্নত চিকিৎসা ব্যবস্থা ও পর্যাপ্ত শয্যার সংকট থাকায় চরম ভোগান্তিতে পড়ছেন হাইমচরের সাধারণ মানুষ। স্থানীয়দের দাবি, শীতকালীন রোগ মোকাবেলায় অতিরিক্ত চিকিৎসক, নার্স এবং প্রয়োজনীয় ওষুধ সরবরাহ নিশ্চিত করা না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। এদিকে চিকিৎসকরা বলছেন, শিশুদের ঠান্ডা থেকে সুরক্ষা দিতে গরম কাপড় পরানো, ঠান্ডা বাতাস এড়িয়ে চলা এবং প্রয়োজন হলে দ্রুত হাসপাতালে আনার পরামর্শ দিচ্ছেন। শীতের এই সময়ে হাইমচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবা জোরদারের দাবি জানিয়েছেন এলাকাবাসী।